প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব পিএলআইডি কি, এই পিএলআইডি কেন হয় এবং তার চিকিৎসা ব্যবস্থাটা কি সেই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, এই পিএলআইডি বা প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটাকে সংক্ষেপে বলা হয় পিএলআইডি। এই পিএলআইডি কোমরের একটি সমস্যা বা কোমরের যে ব্যথা হয় এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে পিএলআইডি। এবং এই পিএলআইডিটা কিন্তু অনেকের কাছে খুব পরিচিত একটি টার্ম। এই পিএলআইডিটা সাধারণত দেখা যায় যে আমাদের কোমরের যে মেরুদণ্ডের হাড়গুলি রয়েছে, যেগুলিকে আমরা কশেরুকা বলি, দুটি কশেরুকার মাঝখানে জেলির মতো একটি পদার্থ থাকে যেটিকে বলা হয় ডিস্ক। সেই ডিস্ক যদি কোনো কারণে সরে যায় বা স্লিপ করে বা তখন সেটাকে আমরা বলি পিএলআইডি। এখন এই পিএলআইডিটা আসলে বিভিন্ন কারণে কিন্তু দর্শক হতে পারে। যেমন ধরেন কিছু বয়সজনিত কারণে হয়ে থাকে, যেমন একটা নির্দিষ্ট বয়সে যে আমাদের ডিস্কের মধ্যে যে পানিটা শুকিয়ে গিয়ে তখন কিন্তু ইনজুরির জন্য খুবই ভালনারেবল অবস্থা তৈরি হয়, তখন কিন্তু ডিস্কটা প্রলাপস হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা বারবার যখন সামনে ঝুঁকে ভারী জিনিস ওপরে তুলি ভুল ভঙ্গিমায়, তখন কিন্তু আমাদের এই ধরনের ডিস্ক প্রলাপস বা পিএলআইডি হতে পারে। আবার অনেকেই আছেন দীর্ঘ সময় বসে কাজ করেন, বিশেষ করে যারা অফিস ওয়ার্ক করেন বা দীর্ঘ সময় বসে কম্পিউটার অপারেট করেন বা মোবাইল ব্যবহার করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের পিএলআইডি বা ডিস্ক প্রলাপসের সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। অনেক সময় দেখা যায় যে যাদের শরীরে অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু পিএলআইডি হতে পারে, বা কোনো দুর্ঘটনা বা আঘাতের কারণেও অনেক সময় পিএলআইডি হয়ে থাকে। এই ধরনের পিএলআইডি হলে তার চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি সেটি আমাদের জানা খুব দরকার। কারণ একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে যে পিএলআইডি সুস্থ হতে কিন্তু একটা নির্দিষ্ট সময় আপনাকে অপেক্ষা করতে হবে। যেমন বিভিন্ন গবেষণায় দেখা গেছে 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত সময় এই পিএলআইডি সুস্থ হতে লাগতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই পিএলআইডি সুস্থ হতে 6 থেকে 8 সপ্তাহের চেয়েও আরও বেশি সময় লাগতে পারে। এটা ডিপেন্ড করে আপনার ইনজুরির লেভেলটা কেমন, আপনার রিকভারি রেটটা কিন্তু সকলের ক্ষেত্রে একরকম থাকে না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। সুতরাং এই টাইমটা কিন্তু অনেক সময় বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে। তো গবেষণা বলে এই পিএলআইডির ক্ষেত্রে দুই ধরনের চিকিৎসা ব্যবস্থা, একটি হচ্ছে কনজারভেটিভ, আরেকটি হচ্ছে অপারেটিভ। তবে সাধারণত দেখা যায় 80 থেকে 90 ভাগ পিএলআইডির রোগী কিন্তু অপারেশন ছাড়াই, অর্থাৎ কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমেই ভালো হয়ে যায়। এখন কনজারভেটিভ চিকিৎসাটা কি সেটি একটু জানা দরকার। কনজারভেটিভ চিকিৎসা হলো যে বিশ্রাম নেওয়া, কিছু ব্যথানাশক ওষুধ খাওয়া, ফিজিওথেরাপি করা এবং লাইফ স্টাইল পরিবর্তন করা। এই কনজারভেটিভের মাধ্যমেই কিন্তু অধিকাংশ পিএলআইডি রোগী সুস্থ হয়ে যায়। এখন এই জায়গাটিতে যেমন দুইটা ভাগ আছে, একটা হলো অ্যাকিউট স্টেজ আর একটা হলো ক্রনিক স্টেজ। অ্যাকিউট স্টেজের ব্যবস্থাপনাটা হলো যে যখন পিএলআইডিটা হয় তখন কিন্তু প্রচুর ব্যথা থাকে। এই অ্যাকিউট ইনফ্ল্যামেশন থাকার কারণে দেখা যায় যে ডিস্কের মধ্যে বা নার্ভের মধ্যে এক ধরনের সয়েলিং থাকে, ইনফ্ল্যামেশন থাকে, তখন ব্যথা প্রচণ্ড হয়। এই স্টেজে বিশ্রাম নেওয়া খুবই জরুরি। বিশেষ করে বিশ্রাম কিন্তু আবার লং টাইম করা যাবে না, 3 থেকে 5 দিন সর্বোচ্চ বিশ্রাম নেওয়া যেতে পারে এবং সাথে ব্যথানাশক ওষুধ, মাসল রিল্যাক্সেন্ট এগুলি খেলে আপনার ব্যথাটা কমে যাবে, ইনফ্ল্যামেশনটাও কমে যাবে এবং মাসল স্পাজমটাও কমে যাবে এবং সাথে কিছু হিট থেরাপি বা আল্ট্রাসাউন্ড থেরাপি। এবং এই স্টেজে খুব বেশি এক্সারসাইজ না করাই ভালো। আবার যখন ক্রনিক স্টেজে চলে যায়, ব্যথা যখন দীর্ঘস্থায়ী হয়ে যায়, তখন কিন্তু এই ব্যথার সাথে আরও কিছু কমপ্লিকেশন তৈরি হয়, যেমন জয়েন্ট স্টিফনেস হতে পারে, অর্থাৎ জয়েন্টের ডিসফাংশন হতে পারে, বিশেষ করে ফ্যাসেট জয়েন্ট, সাথে কোমরের যে মাংসপেশিগুলা শক্ত হয়ে যেতে পারে, আবার কোনো কোনো মাংসপেশি দুর্বল হয়ে যেতে পারে, নার্ভের মধ্যে ডিসফাংশন হয়। এই যে ডিসফাংশন হচ্ছে, এগুলির জন্য সবচেয়ে বেটার চিকিৎসা পদ্ধতি বিভিন্ন গবেষণা বলে যে যখন দীর্ঘস্থায়ী হয় বা ক্রনিক স্টেজে চলে যায় তখন কিন্তু ব্যথানাশক ওষুধ খুব একটা বেশি কার্যকরী ভূমিকা পালন করে না। এই স্টেজে এসে দেখা যায় যে ফিজিওথেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পিএলআইডির ক্ষেত্রে সাধারণত যে সিমটমসগুলো থাকে, যে ব্যথার সাথে আপনার পায়ের ঝিঝি, অবশ অবশ বারবার, এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার পায়ের দুর্বলতাও থাকতে পারে। এই ধরনের অবশ অবশ, ঝিঝি বারবার এবং পায়ের দুর্বলতা, এই সিমটমসগুলি দূর করতে হলে কিন্তু ফিজিওথেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষ করে আপনার manual therapy, soft tissue mobilization, joint mobilization, nerve mobilization বা নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ, এর সাথে আপনার স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ধরনের পিএলআইডি রোগীর চিকিৎসার ক্ষেত্রে। বিশেষ করে যাদের কোমরে ব্যথা, সাথে সাথে পায়ের তলা পর্যন্ত ব্যথা চলে যায় বা ঝিঝি করে অবশ অবশ ভারী ভারী দুর্বল লাগে, তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই কার্যকরী ভূমিকা। এবং এর সাথে আমাদের লাইফ স্টাইল চেঞ্জ, যেটিকে আমরা বলি জীবনযাত্রার পরিবর্তন, যেমন যাদের অতিরিক্ত ওজন আছে তাদেরকে ওজনটা অবশ্যই কমাতে হবে এবং যারা ভারী জিনিস ওঠানামা করেন তাদেরকে কোমর সোজা রেখে হাঁটু ভাঁজ করে আমাদের ভারী জিনিসটা উঠাতে হবে। এবং যারা দীর্ঘ সময় বসে কাজ করেন বিশেষ করে তাদেরকে 30 থেকে 35 মিনিট পর পর অন্তত 1 থেকে 2 মিনিটের জন্য হলেও তার পজিশন চেঞ্জ করতে হবে, অর্থাৎ বসে কাজ করলে দাঁড়াতে হবে বা দাঁড়িয়ে কাজ করলে তাকে বসতে হবে। এবং বসে যারা কাজ করেন তাদের ব্যাক সাপোর্ট ব্যবহার করা খুবই জরুরি। তো প্রিয় দর্শক, তো এই নিয়মকানুনগুলি যদি আপনি মেনে চলেন, ফিজিওথেরাপি গ্রহণ করেন, সাথে কিছু অল্প ব্যথানাশক ওষুধ, তাহলে কিন্তু এই কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই আপনার পিএলআইডি পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা অবশ্যই একজন স্পাইন স্পেশালিস্ট বা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।